বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব স্বরবর্ণ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে অনন্ত। স্বরেয় দন্তন্য দন্তন্যযুক্ত ত, অনন্ত। অলস, স্বরেয় ল দন্তস্ব, অলস। অঙ্ক, স্বরেয় ও যুক্ত ক, অঙ্ক। অন্ধকার, স্বরেয় দন্তন্যযুক্ত ধ ক আকার ববিন্দু র, অন্ধকার। অটল, স্বরেয় ট ল, অটল। সরেয়াতে আদর, সরেয়া দ ববিন্দু র, আদর। আকাশ, সরেয়া ক আকার তালব্য স, আকাশ। আয়না, সরেয়া অন্তস্থ অ দন্তন্য আকার, আয়না। আকার, সরেয়া ক আকার ববিন্দু র, আকার। হ্রস্বইতে ইমারত, হ্রস্বই ম আকার ববিন্দু র ত, ইমারত। ইতি, হ্রস্বই ত হ্রস্বইকার, ইতি। ইতিহাস, হ্রস্বই ত হ্রস্বইকার হ আকার দন্তস্ব, ইতিহাস। ইস্পাত, হ্রস্বই দন্তস্বযুক্ত প আকার ত, ইস্পাত। দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ ল, ঈগল। ঈর্ষা, দীর্ঘই মূর্ধন্য ষয় রেফ আকার, ঈর্ষা। ঈদ, দীর্ঘই দ, ঈদ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস স্বরবর্ণ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।